নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ আমি বানাবো স্পঞ্জি অরেঞ্জ কেক। এই শীতের মরশুমে বাজারে কমলা লেবু ভালো পাওয়া যায়। বড়দিনের মরশুমে আমরা সবাই পছন্দ করি বাড়িতে কেক বানিয়ে খেতে। কমলা লেবুর গন্ধে ভরপুর এই অরেঞ্জ কেক সত্যি স্বাদে ও গন্ধে খুবই সুন্দর খেতে, খুবই স্পঞ্জি হয়েছে। চলুন দেখে নেওয়া যাক আজ এই কেকটা আমি কিভাবে বানিয়েছি। আমি এখানে ঘরে থাকা বাটি দিয়ে এক বাটি পরিমাণে ময়দা নিয়েছি, আর সেই বাটি সমান পরিমাণে নিয়েছি সুজি, আর নিয়েছি ওই এক বাটি পরিমাণে চিনি। তিনটে উপকরণই সমান সমান নিতে হবে। এরপর একটা মিক্সিং জার নিয়েছি, নিয়ে আমি চিনি আর সুজিটা একটু ড্রাইভাবে পাউডার করে নেব। তবে সুজির পরিবর্তে শুধু ময়দা দিয়েও করতে পারেন। দেখুন আমার পাউডার হয়ে গিয়েছে। আমি আলাদাভাবে আর চিনি আর সুজিটা গুঁড়ো করে নিয়ে নিই। এরপর দিয়ে দেবো ওর মধ্যে ময়দাটা। একই সঙ্গে আমি মিক্সিতে একটু ঘুরিয়ে নেব। দেখুন আমি মিক্সিতে মিক্সড করে নিয়েছি, সবই ইনগ্রিডিয়েন্টস আমার পুরো পাউডার হয়ে গিয়েছে। আপনারা চাইলে এখানে চেলেও নিতে পারেন, তবে এখানে সবই পাউডার হয়ে গিয়েছে বলে আমি আর চাললাম না। এরপর একটা বাটিতে ঢেলে রেখে সরিয়ে রেখে দিলাম। এবার ওই মিক্সিং জারে আমি দিয়ে দেব হাফ বাটি পরিমাণে টক দই, আর দেব একটা কমলা লেবুর যে রসটা বেরিয়েছে সেই জুসটা দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে দুটো কমলা লেবুর জুস দিতে পারেন। দেখুন দিয়ে আমি মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণে সাদা তেল। দিয়ে আরও একবার আমি মিক্সিতে ঘুরিয়ে নেব। ঘরে ব্যবহার করা অ্যালুমিনিয়ামের বাটিতেই আজকে একটা বানাবো। আপনাদের কাছে যদি কেক মোল্ড থাকে তাহলে তাতেও তৈরি করে নিতে পারেন। বাটিতে আমি এক চা চামচ পরিমাণে সাদা তেল নেব, নিয়ে তেলটা পুরো বাটির চারিদিকে আমি গ্রিস করে নেব। যেহেতু আমি এখানে বাটার পেপার ইউজ করছি না, অল্প করে এতে ময়দা দিয়ে একটা কোট বানিয়ে নেব। দেখুন এইভাবে আমি একটা কোট বানিয়ে নিয়েছি। যে ময়দাটা থাকবে সেটা আমি ফেলে দিলাম। দিয়ে এইভাবে দেখুন বাটার পেপারের প্রয়োজন নেই, এইভাবে একটা কোট বানিয়ে নেবেন। এরপর মিক্সিতে যে কমলা লেবু, টক দই আর তেলের মিশ্রণটা তৈরি করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। তাতে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে ভ্যানিলা এসেন্স, আর দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে বেকিং পাউডার। আমি এখানে বেকিং সোডা ইউজ করিনি। ভালো করে আমি মিশিয়ে নেব। দেখুন আমার মিশানো হয়ে গিয়েছে। এরপরে পাউডার করে রাখা চিনি, সুজি ও ময়দার মিশ্রণটা দিয়ে দেব অল্প অল্প করে। দিয়ে একই রোতে মিশাবেন। মিশ্রণটা চারিদিক দিয়ে ঘোরাবেন না, তাহলে ব্যাটারটা খুব সুন্দর তৈরি হবে না।
তারপর আমি বাকিটা আমি দিয়ে দিলাম। একই রকমভাবে আমি মেশাতে থাকবো। এরপর হ্যান্ড উইস্কের সাথে আমি আলতোভাবে মিশিয়ে নেব। মিশানো আমার ভালোভাবে হয়ে গেছে। ঠিক এই সময় আমি দুই বাটি চার ভাগের এক ভাগ আমি দুধ দিয়ে দিলাম। তা দিয়েও আবারও আলতো হাতে আমি মিশিয়ে নিচ্ছি। মিশ্রণটা খুব স্মুথলিভাবে মেশাবেন যাতে কোনো রকমভাবে দলা না থাকে। দেখুন আমার এখানে কিন্তু দুধের পরিমাণটা খুব একটা বেশি লাগেনি, যেহেতু আমি এখানে অরেঞ্জ জুস দিয়েছিলাম, টক দই ছিল তাই। এরপর আমি অল্প করে ড্রাই ফ্রুট নিয়েছি, নিয়েছি কাজু বাদাম, কিশমিশ আর খেজুর। আপনারা চাইলে নাও দিতে পারেন, কোনো অসুবিধে নেই। ওই ড্রাই ফ্রুটসটা যাতে ব্যাটারের নিচে না চলে যায় তাই আমি অল্প করে একটু ময়দা মাখিয়ে নিচ্ছি। আপনারা অন্য কোনো ড্রাই ফ্রুট কিংবা টুটি ফুটিও দিতে পারেন, তবে এগুলো ময়দা একটু মাখিয়ে নেবেন, তাহলে ব্যাটারের নিচে একদম চলে যাবে না। সরিয়ে রাখলাম। পনেরো মিনিটের জন্যে আমি রেস্টে রেখেছিলাম। দেখুন ব্যাটারটা একটু মোটা হয়ে গিয়েছে, যেহেতু এতে সুজি রয়েছে তাই সুজিটা ফুলে গিয়েছে। সুজি যদি না থাকতো তাহলে কোনো রকমভাবে রেস্টে রাখার দরকার ছিল না। আমার রেডি। এরপর আমি ওই অ্যালুমিনিয়ামের বাটির মধ্যে দিয়ে দেব। দেখুন এর থিকনেসটা ঠিক এই রকমই থাকবে, এর থেকে বেশি পাতলা কিংবা মোটা হবে না। যদি মোটা হয়ে যায় তাহলে কয়েক চামচ দুধ দিয়ে দিতে পারেন কিংবা অরেঞ্জ জুসও দিয়ে দিতে পারেন। আমি ওপর থেকে ওই ড্রাই ফ্রুটগুলো দিয়ে দেব, দিয়ে হ্যান্ড হুইস্কের সাহায্যে একটু মিশিয়ে দেব যাতে ভিতরে চলে যায়। দেখুন এইভাবে এইভাবে একটু ড্যাব ড্যাব করে নেবেন যাতে ভিতরের এয়ারটা বেরিয়ে যায়, তা নাহলে কেকটা খুব ভালো তৈরি হবে না। দেখুন আমার ভিতর থেকে এয়ারটা বেরিয়ে গিয়েছে। এরপর উপর থেকে একটুখানি ওই ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিচ্ছি। এরপরে আমি একটা ডেক্সি বাটি নিয়েছি, যেহেতু আমার বাটিটা একটু বড় তাই। কেকের মোল্ড বসানোর দশ মিনিট আগে এটাকে একটু প্রিহিট করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম টু হাইতে রেখে করবেন, তবে ঢাকা দিয়ে প্রিহিট করবেন। দেখুন আমার প্রিহিট করা হয়ে গিয়েছে। এরপরে আমি একটা স্ট্যান্ড দিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে বালি কিংবা লবণও দিতে পারেন, প্রিহিট করে নিতে পারেন। দিয়ে এরপরে আমি কেকের ব্যাটারটা দিয়ে দেব, দিয়ে ভালো করে ঢাকা দিয়ে দেব যাতে কোনো রকমভাবে হাওয়া না বেরিয়ে যায় গরমটা। ব্যাটারটা দিয়ে মিডিয়াম ফ্লেমে পঁয়ত্রিশ মিনিট মতো আমার কেকটা বেক হতে সময় লেগেছে। কেকটা এবার আমি দেখে নেব ভিতর থেকে পারফেক্টভাবে হয়েছে কি না। আমি একটা ছুরির মাধ্যমে দেখে নিচ্ছি, ছুরির গায়ে আমার কোনো কিছু লাগেনি, তার মানে কেকটা আমার পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে।
এরপর আমি বাইরে রেখে দেব ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত। তবে গরম গরম বের করার চেষ্টা করবেন না, তাহলে ভেঙে যেতে পারে। যতক্ষণ না কেকটা পুরো ঠান্ডা হচ্ছে ততক্ষণ কেকটা এইভাবে ঢাকা দিয়ে রেখে দেবেন, তা নাহলে উপর থেকে ড্রাই হয়ে যেতে পারে। দেখুন কেকটা আমার ঠান্ডা হয়ে গিয়েছে। এরপর আমি ছুরি দিয়ে সাইড থেকে একটু কেটে নিচ্ছি। এরপর একটা প্লেটে আমি নিয়ে নেব। এখন তলাটা আমার একদম পুড়ে যায়নি, পুরো বাটির গায়ে লেগেও যায়নি, খুব সুন্দর একটা কালার এসেছে। আর অরেঞ্জ জুস দেওয়াতে দেখুন কালারটা উপর থেকে কত সুন্দর এসেছে, তবে ভিতরের কালারটাও একই রকমভাবে এসেছে। এরপর আমি কেটে দেখাবো। দেখুন কতটা সফট হয়েছে, খুব তাড়াতাড়ি কাটা হয়ে যাচ্ছে। কমলা লেবুর রস দেওয়াতে কালারটা খুবই সুন্দর এসেছে। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে, আর কালারটাও ভিতর থেকে কমলা লেবুর মতো কালার এসেছে। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে। তবে ডিম ছাড়া ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু আমি এই এক কমলা লেবুর স্পঞ্জি কেক তৈরি করে নিয়েছি। তবে আপনারাও এই ঠিক এইভাবে তৈরি করবেন, ঠিক এই রকমই সুন্দর তৈরি হবে। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এইরকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে পরের পর্বে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।